শুভ বিজয়ার নমস্কার আর আন্তরিক ভালোবাসার সাথে আপনাদের মণিমার রেসিপিতে স্বাগত জানাই। একেবারে unique process এ চটজলদি মাত্র দশ মিনিটে কিভাবে দুর্দান্ত স্বাদে নিরামিষ পনির বানিয়ে নেওয়া যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ছশো গ্রাম পনির নিয়ে নিলাম। পনিরটা এতটা চওড়া আর কিউব আকারে কেটে নিলাম। বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধে মতো আকারে কেটে নেবেন। এবার এক বাটি টক দই নিয়ে নিলাম। নিলাম হাফ চামচ বিট নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক চামচ গাওয়া ঘি। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর পিস করে কাটা পনিরগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে মেখে নিলাম। বন্ধুরা, এই ম্যারিনেশনের ফলে পনিরের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ছোট মিক্সির জারে নিয়ে নিলাম দু চামচ ভাঙা কাজু, এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ, এক চামচ কিশমিশ, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এই সবকিছু জল ছাড়াই একবার মিক্সিতে বেটে নিয়ে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে নিলাম এক চামচ সাদা তেল আর এক চামচ গাওয়া ঘি। এবার একটা ক্যাপসিকাম একটু বড় সাইজের কেটে নিয়ে গরম তেলে দিয়ে হালকা ভেজে কাঁচা গন্ধ কাটিয়ে নিয়ে তেল ছেঁকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার, একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ। হালকা ভেজে দিয়ে দেবো অল্প একটু জিরে। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেবো বাটা মশলাটা আর ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য মিক্সির জার ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে কালারের জন্য দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। বন্ধুরা, আপনারা সাদা পনির খেতে চাইলে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই স্কিপ করে দেবেন। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হাফ চামচ কসুরি মেথি। কসুরি মেথিটাও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে ম্যারিনেট করা পনিরটা মশলার মধ্যে দিয়ে দেবো আর আলতো হাতে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে ভিন্ন জায়গার বিভিন্ন রেসিপি আমি একেবারে সহজ পদ্ধতিতে শেয়ার করেছি, তাই আপনারা যদি কেউ আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, পনিরটা মশলার সাথে কষানোর ফলে পনিরে একটা সুন্দর মিষ্টি কালার এসে গেছে আর একটা পনিরও ভেঙে যায়নি। এবার কিছুটা গরম জল দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো যাতে পনিরগুলো খুব ভালোভাবে গ্রেভি অ্যাবজর্ব করে খেতে টেস্টফুল হয়। এবার ভেজে নেওয়া ক্যাপসিকামগুলো দিয়ে দেবো আর কিছুক্ষণ রান্না করে নেব। অবশেষে দিয়ে দেবো একেবারে অল্প একটু গরম মশলা, কারণ আমি রান্না বসাবার সময় গোটা গরম মশলা দিয়েছিলাম। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমার অনেকখানি কমে গেছে। নামাবার আগে এক চামচ করে কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দু মিনিট রান্না করে নিলেই অসাধারণ স্বাদে নিরামিষ পনির একেবারে তৈরি। বন্ধুরা, এই পনিরের স্বাদ এতটাই লোভনীয় হয় যে মাছ মাংসের স্বাদকেও হার মানায়, তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।